এই জন্য অনেক সময় আপনারা যারা ফেইজবুক চালান, আপনাদেরকে বলছি, কোনো কিছু চোখে পড়ার পরে যদি তাকিয়ে থাকেন, ওদের অ্যালগোরিদম এত মারাত্মক, ফেসবুকের অ্যালগোরিদম এত মারাত্মক, যে জিনিস আপনি দুই সেকেন্ড তাকাইছেন যদি ভর্তি করে দিবে আপনার। আমার মনে আছে আমি একবার ইঁদুর ধরার একটা কিভাবে ইঁদুর ধরে দেখতেছিলাম, ইঁদুরের ডিস্টার্বে ইঁদুরের কল পাইলে আমি তিন মিনিট বেশি তাকাইছি, বিশ্বাস করেন পরে আমি দুই সপ্তাহ পর্যন্ত ইঁদুরের কলে দেখছি ফেসবুকের মধ্যে। মানে ওরা অ্যালগোরিদম দেখে যে এই লোক কি চায়, চোখের এটা ভাষা তারা বুঝে, এগুলো আপনার ঘুরিয়ে দিবে, শুধু ইঁদুরের কল দিয়ে ঘুরিয়ে দিবে আপনাকে। যখন আপনি একটা নারীর দিকে তাকাইছে দেখবেন আপনার ফেসবুকের কি আছে না আছে সহজে বোঝা যায়। কেউ যদি আপনার ফেসবুক হাতে নিয়ে দেখে আপনি কত ক সপ্তাহ কি দেখেছেন সব সহজে বুঝতে পারবে, কোন দেরি করা লাগবে না এটাতে, কারণ ওরা আপনার চোখের অ্যালগোরিদম নিয়ে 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 নিচ্ছে। আপনি যে কতবার হারাম দিকে তাকাচ্ছেন এটা কিন্তু সহজে বোঝা যায়। দয়া করে দয়া করে এইগুলি থেকে দূরে থাকবেন অথবা অন্তত নিয়ন্ত্রণ করবেন। নিয়ন্ত্রণ করতে না পারলে দূরে থাকা হচ্ছে আপনার জন্য জরুরি, কোনোভাবেই নয়। এখানে যত খারাপ আছে খুব দ্রুত আপনাকে এদের ছেড়ে ফেলবে, অনবরত আসতে থাকবে, আপনি অনবরত সরাই থাকবেন। এইটা হচ্ছে ইমানদারের দাবি। ইমানের দাবি হচ্ছে আপনি সরাই ফেলবেন, হারামের দিকে আপনি তাকিয়ে থাকবেন না। কুল ইন্নামা হাররামা রাব্বিয়াল ফাওয়াহিশা, ফাহিশার মধ্যে আছে লুচ্চামি, সমকামিতা। সমকামিতা কিরকম জানেন? একজন বলল, আপনার ছেলে বলল যে আমি তো মেয়ে, হ্যাঁ, এরপর আপনি কারে তারে বিয়ে দিলেন ছেলের কাছে, কি হলো এটা? সমকামিতা, লুচ্চামি। লুচ্চামি করা ঠিক না, এই জন্য বলতেছি, বলি নেই। সমকামিতা, লূত আলাইহিস সালাম আমার সাথে মিলে কাজটা ঠিক না, সমকামিতা বলা উচিত। মানে এটা কি সবচেয়ে নিকৃষ্টতম কাজ। আল্লাহ তাআলা একটা জাতিকে একেবারে উল্টে দিয়েছেন, এমনকি এর উল্টে দিয়ে আল্লাহর ক্রোধ থামেনি, এর উপরে আল্লাহ তাআলা পাথর মারছেন। আর এখন ওই জায়গায় যায় মানুষ দেখতে, মানুষ কত বেওকুফ, দেখতে যাচ্ছে যে আল্লাহর আযাব কেমনে হয়েছে। আরে ওখানে যখন যাচ্ছে তখন তো ভয় করা উচিত। এই জন্য মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা ওই সমস্ত জায়গায় যাবে না, যদি যাও তো কাঁদতে কাঁদতে যাবে, কারণ তাতে করে তোমাদের উপরে এমন আযাব না আসে যে আযাব তাদের উপর আসছে। আমি যদি তাদের মতো কাজ করি আমার উপর সে আযাব আসা উচিত না, কিন্তু কেন আসে না জানেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা দোয়া আছে, তিনি বলেছেন আল্লাহ আমার উম্মতকে আযাব থেকে আযাব দিয়ে শেষ করে দিবেন না। আল্লাহ তাআলা সেই দোয়া কবুল করেছেন বলেই আমরা বেঁচে গেছি। এটা তো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা বিশাল রহমত হিসেবে আসছেন, সেই জন্য তিনি তিনি দোয়া করার কারণে আমাদের উপর সে আযাবটা আসছে না, নইলে আমাদের উপরে লূত কওম লূতের মতো আযাব চলে আসতো। একটা জাতি পুরোটাই নষ্ট করে দিয়েছেন এদেরকে, যারা এরকম সমকামিতাকে প্রমোট করবে, নাউজুবিল্লাহ। শুধু তাই নয়, আরো মারাত্মক ভূমিকা, মারাত্মক জিনিস আছে। সেটা কি? যদি এরকম কোন আইন কোনোদিন হয় আশ্চর্য হয়ে যাবে। সেটা কি? বলবো যে এই যেহেতু মেয়ে বলছে, ওরে মেয়েদের হোস্টেলে দিতে হইব। কি হইব? কয়েকদিন পর দেখবেন যে আপনার মেয়েরা সুন্দর সুন্দর ছেলে নিয়ে চলে আসছে, অথবা কালা কালা বাঁকা ছেলে নিয়ে চলে আসছে হোস্টেল থেকে। কারণ একজন তো ঢুকছে ওখানে মেয়ে কইয়া, সে তো মেয়ে না আসলে, সে তো শয়তান।
সে তো সবচেয়ে ক্ষতিকর জিনিস করছে আপনার জন্য, সমাজের জন্য, দিনের জন্য ক্ষতি করে দিয়েছে, পুরো দেশটাকে শেষ করে দিয়ে দিবে সে। আপনি কি চিন্তা করতে পারছেন কি কি করতেছেন ভবিষ্যৎ প্রজন্মের জন্য? ভবিষ্যৎ নায়ক জাতিকে যদি ধ্বংস করতে হয় তাহলে এই পদ্ধতিতে এগোতে হবে। এত বড় কাজ কিন্তু ইতিপূর্বে কোনোদিন সারা বিশ্বব্যাপী হয়নি। আগে একটা কেন্দ্রে ছিল শুধুমাত্র, সাদুম নামক একটা গ্রামে এটা হয়েছে, একটা গ্রাম। এটা কোন জায়গা জানেন? জর্দান নদীর, এবং জর্দান নদী বলো এটাকে, মৃত সাগর বলো এটাকে। এটা হচ্ছে ইসরায়েলের পরে জর্দানের সাথে মিশানো একটা জায়গা। ওই জায়গাতে এখনো আপনি একটা মাছ দিলে, মাছ রাখলে কিছুক্ষণ পর মরে যাবে, কিছুক্ষণ মাছ রাখলে মরে যাবে, আপনি গোসল করতে পারবেন না, এত খারাপ জায়গা। সেই জায়গাটা এখনো আল্লাহ জগৎবাসীর জন্য আল্লাহ বলে গিয়েছেন ওয়া ইন্নাহুমা লাবিইমামিম মুবিন। স্পষ্ট জনপদে আছে এগুলো, দেখে আসো তোমরা। দেখে আসার পরও মানুষের কিন্তু আক্কেল আন্দাজ হয় না, আক্কেল হচ্ছে না, মানুষ ব্যাক করে কাজ করতেছে, তারপরেও মানুষ চায় এরকম হতে। এরকম হলে দুনিয়ার বুকে আপনি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়ার বরকতে বেঁচে গেলেও আখিরাতে আপনার কিন্তু ছাড় নাই, আপনার কঠিন শাস্তির সম্মুখীন হতে হবে। দুনিয়ার বুকে আপনি ছাড় পাবেন কেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে এই দোয়া করেছে, আল্লাহ আমার উম্মতকে শেষ করে দিও না। কিন্তু শরীয়তের হুকুম কিন্তু স্পষ্ট, সেটা কি? উঁচু পাহাড় থেকে ফেলে তাকে মেরে ফেলতে হবে। অন্যান্য ইমামরা বলছে হত্যা করতে হবে, আবু হানিফা রহমতুল্লাহ বলছেন উঁচু পাহাড় থেকে ফেলে মেরে ফেলতে হবে, কারণ যেভাবে আল্লাহ তাআলা পাহাড়কে জমিনকে উল্টিয়ে দিয়েছেন সেরকম সেভাবে যেন সে মারা পড়ে। আর আমাদের সমাজে এটা কিছুই মনে করা হচ্ছে না, নাউজুবিল্লাহ। যেগুলি মনে মনে এগুলি করতেছে দেখবেন তাদেরকেও বয়কট করবেন, যারা এগুলি পক্ষে কথা বলে তাদেরকেও বয়কট করবেন, এবং তাদের যে ঘৃণিত জিনিসটা তুলে ধরবে আপনাদের দায়িত্ব। কারণ এটা হতে পারে এটা হারাম, ফাওয়াহিশ, এটা অশ্লীলতা, এই অশ্লীলতা কোনোদিন প্রমোট করা যাবে না। আর কি বলেছে আল্লাহ তাআলা? ওয়াল ইসমা, গুনাহকে আল্লাহ হারাম করেছেন। গুনার কাজ করা হালাল নয়, যে কোনো গুনার কাজে কি হারাম, যে কোনো গুনার কাজে হারাম। ওয়াল বাগিয়া, আর কি বিদ্রোহকে আল্লাহ হারাম করেছেন। কথায় কথায় বিদ্রোহ, কথায় কথায় রাস্তা কাটা, কথায় কথায় বাস ভাঙ্গা, গাড়ি ভাঙ্গা, এটা শরীয়ত বলে না কোনোদিনই, এটা কোনোদিন অনুমোদিত না। আপনার বক্তব্য আপনি তুলে ধরেন, না ধরলে আল্লাহ আছে, আপনার যতটুকু ক্ষমতা আছে ওটুকুর মধ্যে আপনি ব্যবস্থাপনা করেন। আপনার পরিবারে অন্যায় হচ্ছে এটা বন্ধ করেন, এটা তো পারেন না। রাস্তার কোনায় সন্ত্রাসী ফোলা দাঁড়িয়ে গান বাজাচ্ছে, আপনার মেয়ে স্কুলে যেতে পারতেছে না, মাদ্রাসা যেতে পারতেছে না, এটারই কিছু করতে পারেন না। আপনি শুধু পারেন কি রাস্তা।